ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার উনিশ সালে বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যেহেতু সামনে তিরিশ তারিখে তোমাদের বাংলা পরীক্ষা, তো ভিডিওটি একবার দেখে নাও আর দেখে নাও তোমাদের প্রিপারেশন কেমন হয়েছে। আর অন্য কোনো সাবজেক্টের ভিডিও লাগলে সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখে নাও আজকের ভিডিওটি। প্রথমে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। বাংলা প্রশ্নগুলোর উত্তর কিন্তু একটু বড় বড় হয়, তবে হ্যাঁ, প্রত্যেকটি কোশ্চেনের উত্তর কিন্তু প্যারা করে লিখতে হবে। দেখে নাও আজকের ফার্স্ট কোশ্চেন, ঘাস তো আমার মাও খায়, সে তোমার মতো অত বড় হয়নি, কোন রচনার অংশ? লেখক কে? কে কাকে এই কথাটি বলেছিল? কেনই বা বলেছিল? বক্তা কি উত্তর পেল? তারপর কি সিদ্ধান্ত হলো? দেখো, উদ্ধৃতাংশটি নরহরি দাস রচনার অংশ। লেখক হলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ছাগলছানা ষাঁড়কে এই কথাটি বলেছিল, তার মাও ঘাস খায়, অথচ ষাঁড়ের মতো চেহারা নয়, তাই এই কথাটি সে বলেছিল। বক্তা ছাগলছানা উত্তর পেল যে ষাঁড়টি তার মায়ের চেয়ে বেশি পরিমাণে ভালো ঘাস খায়। তারপর ছাগলছানা ইচ্ছা অনুযায়ী ষাঁড়টি তাকে বনের মধ্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ সেখানে ভালো ভালো ঘাস ছিল, এটি বলেছিল ষাঁড়টি, এবং ছাগলছানাটি তাই তার সাথে যেতে রাজি হয়েছিল। তারপর খ নম্বর প্রশ্ন দেখো, সিংহের মামা আমি নরহরি দাস, উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? লেখক কে? নরহরি দাস আসলে কে? সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? উত্তর, উদ্ধৃত কথাগুলি নরহরি দাস গল্পের অংশ। লেখক হলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। নরহরি দাস আসলে একটি ছাগলছানা। সে শেয়ালকে ভয় দেখাতে চেয়েছিল। শেয়ালের কথা শুনে বাঘ নিজে তাকে নিয়ে নরহরি দাসকে দেখাতে গেল। দূর থেকে দেখতে পেয়ে ছাগলছানাটি শিয়ালকে বলল, ধুর হতভাগা, তোকে দিলাম দশ বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথাটি শুনেই বাঘ ভয়ে পালিয়ে গেল। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু প্যারা করে লিখবে অবশ্যই। গ নাম্বার, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? এর লেখককে? কে কাকে এই কথাটি বলেছিল? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথাটি বলা হয়েছে? দেখো, উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। এর লেখক হলেন পূর্ণলতা চক্রবর্তী। লেখিকার মা এই কথা লেখিকাকে বলেছিলেন। একদিন লেখিকা ও তার দাদা চোর পুলিশ খেলছিলেন। লেখিকা চোর সেজেছিলেন। দাদা তার হাতের সাপমুখ বালাটির একটা মুখ টেনে ফাঁক করে অন্য বালাটা তার ভেতর দিয়ে গলিয়ে দিব্যি হাতকড়া বানিয়ে তাকে ধরে নিয়ে চললেন। লেখিকা এক ছটকায় হাত ছাড়াতে গেলে নতুন বালা ভেঙে দু তিন টুকরো হয়ে গেল। টুকরোগুলো মায়ের কাছে নিয়ে গেলে মা তাকে এই কথাগুলি বলেছিলেন। এরপর দেখো ঘ নাম্বার প্রশ্ন, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? কেন এই পাহাড়কে ভয়ানক জায়গা বলা হয়েছে? কারা সেই পাহাড়ে গিয়েছিল? রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছিল? উত্তর, লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা নিয়ে। পাহাড়টি সবটাই ঘন অন্ধকার বন। নটা দশটার আগে সূর্য দেখা যায় না, আকাশ দেখার জো নেই, লোকবসতি নেই, গ্রাম নেই, জানোয়ারে ভর্তি, যেন কিলিবিলি করছে। সেই জন্য এই পাহাড়কে ভয়ানক জায়গা বলা হয়েছে। লেখক প্রমত্তা রঞ্জন রায় তার সঙ্গী সাথীদের নিয়ে সেই পাহাড়ে গিয়েছিলেন। রাতে পাকুয়া নদীর পাড়ে তাঁবু খাটানো হয়েছিল। নদীর এপারে লেখকের হাতি দুটিকে তাঁবুর কাছে বেঁধে রাখা হয়েছিল। লুসাইরা শুকনো বাঁশের মাথায় মশাল তৈরি করে লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখেছিল এবং পাহারার ব্যবস্থা করা হয়েছিল। অন্ধকার হতেই বুনো হাতিগুলো এপারে আসবার জন্য নদীতে নামতেই লেখকদের হাতি দুটো ছটফট করে আর চিৎকার করতে লাগলো। আর তখনই লোকেরা প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করতে করতে ছুটে আসে। এতেই হাতিগুলো দৌড়ে ওপারের বনে ঢুকে পড়ে। এভাবেই সারা রাত ধরে বুনো হাতি তাড়ানো হলো। নেক্সট উমো নাম্বার প্রশ্ন, ভাত হয়ে গেলে মাটির কড়াইয়ে মাছের ঝোল রাঁধে, উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? রাধার কাজটি কে করছিল? কি চালের ভাত হলো? কোথা থেকে মাছ কেনা হয়েছিল? কোথায় রান্না করা হয়েছিল? কিসের থালায় তারা ভাত খেয়েছিল? খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? উত্তর দেখে নাও। উত্তর, উদ্ধৃত অংশটি রানীচাঁদের লেখা আমার মায়ের বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। ও তারপর দেখো, নৌকায় একজন মাঝি রাধার কাজটি করেছিল আর লাল লাল মোটা মোটা চালের ভাত রান্না হলো। তারপরে জেলে ডিঙা থেকে মাছ কেনা হয়েছিল। নৌকায় রাখা মাটির উনুনে রান্না হয়েছিল। মাটির থালায় তারা ভাত খেয়েছিল। খাওয়ার পর নদীর জলে থালা, বাটি, হাঁড়ি, কড়াই ধুয়ে নৌকার পাটাতনের নিচে রেখেছিল। এরপর দেখো দুইয়ের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। আর এগুলি কিন্তু সব কবিতা থেকে নেওয়া হয়েছে প্রশ্নগুলি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, কোন কবিতার অংশ, কার লেখা, কবি কি বলতে চেয়েছেন? উত্তর, সবার আমি ছাত্র কবিতার অংশ, লেখক হলেন সুনির্মল বসু। তিনি কি বলতে চেয়েছেন দেখো, মাটি যেমন সমস্ত আঘাত নীরবে সহ্য করে, কবি তেমনভাবে আমাদের সহ্য করবার ক্ষমতা অর্জন করতে বলেছেন। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ? পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? উত্তর, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই বর্ষার প্রার্থনা কবিতার অংশ। পানির অভাবে দুপুরবেলা ধুধু করছে বালির চর, রৌদ্রে মানুষের বুক ফেটে যাচ্ছে, তারা পিপাসায় কাতর হয়ে আল্লাহ বা ঈশ্বরের কাছে বর্ষার প্রার্থনা জানাচ্ছে। আকাশ জ্বলে যাচ্ছে, জমি বা মাটি ফেটে গেছে, জল জল করে নদী ও বিলে পানকৌড়ি অস্থির হয়ে পড়েছে। যত নদী খাল ও বিল রয়েছে সব গ্রীষ্মের তাপে ফেটে শুকিয়ে গেছে। জলের জন্য জলের প্রাণীরা কেঁদে বেড়াচ্ছে। পায়রা ও তার পরিবার বাসায় বসে জলের কষ্টে কাঁদছে। শুকনো ফুলের কুড়িও ঝরে পড়ছে। এরপর গ নাম্বার প্রশ্ন, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি হতে পারে কবি মনে করেন? সত্যি চাওয়া কবিতাটি লেখক নরেশ গুহ। তোরা তোরা বলতে মানুষকেই বোঝানো হয়েছে। কবি মনে করেন তারা সত্যি চাইলে ঘাস হবে আরো সবুজ, জল আরো মিষ্টি হবে এবং ফল হবে স্বাদযুক্ত। আরো ভালোভাবে সত্যি চাইলে বাতাস গানে গানে ভরে উঠবে। নেক্সট দেখো ঘ নাম্বার প্রশ্ন, চৌপর দিনভর দেয় দূরপাল্লা কবির নাম কি? কে দূরপাল্লা দেয়? কবিতায় চৌপর ও পাল্লা শব্দের অর্থ কি? উত্তর, কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। তিনজন মাল্লা দূর পাল্লা দেয়। চৌপর শব্দের অর্থ সমস্ত দিন রাত ও পাল্লা শব্দের অর্থ পাড়ি দেওয়া। উম নাম্বার, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। কবিকে এক লাইনে বসে কি কি খাওয়া হলো? খাওয়া শেষে কি হলো? কবি হলেন গোলাম মোস্তাফা। তারা এক লাইনে বসে খেলো ধুলো বালির কোরমা পোলাও আর কাদার পিঠে। খাওয়া শেষে কবি উপস্থিত হওয়া মাত্র তারা খিলখিলে শব্দে হেসে ছুটে পালালো। এরপর তিন নাম্বার, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করতে হবে। অবশ্যই কবি আর কবিতার নামটি ওপরে ভালো করে লিখে নিয়ে তারপরে কবিতা শূন্যস্থান পূরণ করবে। এটি ভুললে কিন্তু নাম্বার কম পাবে। দেখো এখানে যে কবিতার লাইনগুলো দেওয়া ছিল সেটি কবিতার নাম হচ্ছে বহুদিন ধরে, আর এটির লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ড্যাশ, এটি হবে বহুদিন ধরে, বহু কোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। এরপর দেখো রয়েছে অর্থ লেখো। আকাঙ্ক্ষা মানে ইচ্ছা, মুলুক দেশ, মৌন মানে নীরব, হরিদ্রা মানে হলুদ, এই হরিদ্রাটা ভীষণ ইম্পর্টেন্ট। নিশানা এটি হবে নিদর্শন বা পতাকা, দুটোর মধ্যে একটি লিখলেই হবে। এরপর দেখো রয়েছে জহরত মানে মূল্যবান পাথর, খোরাক মানে খাদ্যদ্রব্য, মোরাল মানে রাজহাঁস। এরপর রয়েছে বাক্য রচনা করো। রয়েছে সোদা, গন্ধ, নিমন্ত্রণ, আগুয়ান, আয়াস এবং গৌরব। উত্তর সোদা গন্ধ। বর্ষার প্রথম বৃষ্টিতে নাকে সোদা গন্ধ আসে। নেমন্ত্রণ, আজ আমাদের একটি বিয়ের নিমন্ত্রণ আছে। তারপর দেখো আগুয়ান, আগুয়ান মানে হচ্ছে এগিয়ে আসা। বিপদ কাছে এলে আগুয়ান হও। আয়াস, আরাম আয়াসে কোনো কাজে সফলতা আসে না। গৌরব, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের গৌরব। এরপর রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। দেখে নাও বর্ণ বিশ্লেষণগুলি। রয়েছে লাজুক, মোমবাতি, দেশান্তর, নিমন্ত্রণ এবং নিঃশ্বাস। দেখো বর্ণ বিশ্লেষণগুলো করা হয়েছে। বর্ণ বিশ্লেষণ কি করে করে সেটা আগে শিখে নাও। দেখো বর্ণ বিশ্লেষণ করার সময় যেমন এখানে রয়েছে লাজুক, যেটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, মানে কখর মধ্যে যেগুলি রয়েছে অক্ষরগুলি, কখগুলিকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। তো সেই ব্যঞ্জন বর্ণের অক্ষরগুলি সবার প্রথমে লিখবে এবং তারপর তার সাথে যে আকারিকা রস্বীকার রয়েছে সেই আ থাকলে আ আকার, আকার থাকলে আ, রস্বীকারে রস্যই, এগুলি তোমাকে লিখতে হবে। তারপর যদি কোনোটার সাথে আকারিকা রস্বীকার কোনো কিছুই না থাকে তখন তার সাথে একটা সরিও লিখে দেবে। এইভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয়। যেমন এখানে লাজুক, প্রথমে ল, এটি ব্যঞ্জন বর্ণ, আর প্রতিটি ব্যঞ্জন বর্ণের মধ্যে হসন্ত অবশ্যই দেবে। এবং তারপরে দেখো আকার আছে, আ, আ মানে আকার, তাহলে ল যোগ আ, তারপরে বরিগাজ্য, বরিগাজ্যতে অবশ্যই হসন্ত দেবে কারণ এটি ব্যঞ্জন বর্ণ। এবং তার সাথে দেখো রস্যুকার রয়েছে, রস্যুকারে কি হয়? রস্যৌ হয়। এবং ক, এবং দেখো ক এর সঙ্গে আকারিকা রস্যিকার কিচ্ছু নেই, তাই এখানে একটি অ লিখবে। তারপরে দেখো বাকিগুলো সেম প্রসেস, যেমন মোমবাতি, প্রথমে ব্যঞ্জন বর্ণ কি? ম, ম, ময়ের সঙ্গে কি রয়েছে? ওকার, ওকারে কি হয়? ও। তারপরে দেখো আবার রয়েছে কি? ম, কিন্তু এই ময়ের সঙ্গে কিন্তু কোনো আকারিকা রস্যিকার নেই, তাই এটির সাথে অ লিখতে হয়। তারপরে দেখো বাতি, ব, বয়ের সঙ্গে আকার আছে তাই সরায়া, তারপরে ত, তয়ের সঙ্গে রস্যিকার রয়েছে তাই রস্যিকারে হয় রস্যই। এইভাবেই প্রতিটি ভেঙে ভেঙে করবে। তারপর দেখো একই রকম ভাবে দেশান্তর, দ যোগ একারে এ এবং তালিবস্য রয়েছে, তালিবস্য যোগ তার সাথে আকার রয়েছে আ। আর যখন সংযুক্ত অক্ষর থাকবে তখন সেই সংযুক্ত অক্ষরগুলি প্রথমে লিখবে এবং দুটোতেই অবশ্যই হসন্ত দেবে। যেমন দন্তান্ন, তার সঙ্গে মাঝখানে কিন্তু আর সরিয়ে লিখলে হবে না, সংযুক্ত অক্ষর রয়েছে তাই পরপর লিখতে হবে। তারপর তার সাথে ত রয়েছে এবং এই দুটোর মধ্যে দেখো কোনো আকারিকা রস্বীকার নেই, তাই এখানে একটি সরিয়ে বসেছে। তারপর বয়সীন র যোগ অ। তারপরে দেখো নিমন্ত্রণ, দন্তান্ন যোগ রস্যইতে রস্যি এবং ম, ময়ের সঙ্গে কিছু নেই তাই একটি অ। তারপর দেখো দন্তান্নয় তয় রফলা, তাই দন্তান্ন তারপরে ত, রফলাতে বয়শূন্য র হয়, বয়শূন্য একটি হসন্ত তোমাকে দিতে হবে। তারপরে দেখো অ কিছু নেই এটির সঙ্গে তাই তারপরে মধ্যাহ্ন যোগ অ।
তারপর দেখো নিঃশ্বাস, ন যোগ রশ্মি রয়েছে রস্যই এবং বিসর্গ, তারপর তালিবস্য যোগ ব একসঙ্গে রয়েছে, তাই দুটোতেই হসন্ত, তারপর সরায়া, তারপর দেখো দন্তাস যোগ অ, এ হয়ে গেল নিঃশ্বাস। আশা করি তোমরা বর্ণ বিশ্লেষণগুলি বুঝতে পেরেছো। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর দেখো রয়েছে বিপরীত শব্দ লেখো, উল্টো সোজা, দুরন্ত শান্ত, আধা আধি পুরোপুরি, সূর্যাস্ত সূর্যোদয়, বিভেদ মিলন, দুর্বল সবল, অন্ধকার আলো। তারপর দেখো পাঁচের ক, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমটা হবে বেকায়দা, তারপরে হবে টেলিভিশন, তারপরে হবে পংক্তি ভোজন, তারপরে দেখো উৎসাহ, তারপর একটা মোহিতলাল, তারপর প্রতিযোগিতা। এরপর রয়েছে লিঙ্গ পরিবর্তন করো, বৃদ্ধ বৃদ্ধা, চাকর চাকরানি, মরাল মরালি, সাহেব মেম। এরপর দেখো রয়েছে এক কথায় প্রকাশ করো, যে বিদেশে থাকে প্রবাসী, বুদ্ধি আছে যার বুদ্ধিমান, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ। তারপর রয়েছে যা দেখা যায় না অদৃশ্য, ময়ূরের ডাক কেকা, জল ও স্থলে থাকে যে উভয়চর। এরপর দেখো যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো। রয়েছে একজন মনীষীর জীবনী, বাঙালির প্রিয় উৎসব এবং শীতের উৎসব। তো দেখো প্রথম রচনাটি একজন মনীষীর জীবনী। দেখো তোমাদের পরীক্ষার জন্য আমি তিনটি ইম্পর্টেন্ট রচনা তোমাদের বলছি, যেমন একজন মনীষীর জীবনী, তারপর আমাদের বিদ্যালয় এবং বাঙালির উৎসব। এই তিনটির মধ্যে যে কোনো একটি তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। এই তিনটি ভালো করে পড়ে যাও, আশা করি এর মধ্যে একটি নিশ্চয়ই কমন পড়বে। তো এখানে দেখো একজন মনীষীর জীবনী আমি স্বামী বিবেকানন্দ নামে পড়ে লিখেছি। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত ও ডাকনাম বিলে। ছেলেবেলায় তিনি অত্যন্ত দানপিতে ছিলেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করার পর তিনি কিছুদিন শিক্ষকতা করেন। তারপর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে সাড়া জাগানো এক বক্তৃতা দিয়ে সারা পৃথিবীতে পরিচিত হন। মানুষের সেবাকেই বিবেকানন্দ ঈশ্বর সেবা মনে করতেন। মানুষদের সেবার জন্য আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে তিনি বেলুড়ে শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহামানব পরলোক গমন করেন, অর্থাৎ মারা যান। এরপর দেখো খ নাম্বার, বাঙালির প্রিয় উৎসব। বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা। আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা।
বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। প্রতি বছরই আশ্বিন মাসে এই দুর্গাপূজা হয়। শরৎকালে এই পূজা হয় বলে একে শারদীয়া পূজাও বলে। মা দুর্গা সিংহের ওপর দাঁড়িয়ে থাকেন, তার ডান দিকে থাকেন লক্ষ্মী ও গণেশ এবং বাঁদিকে থাকেন সরস্বতী ও কার্তিক। দুর্গার পায়ের নিচে বুকে ত্রিশূল বিদ্ধ মহিষাসুর থাকে। দুর্গাপূজা অনেক বাড়িতেই হয়, আবার বহু জায়গায় বারোয়ারি পূজা হয়, ঢাক বাজে। ধনী দরিদ্র সবাই এই সময় নিজেদের সাধ্যমতো নতুন জামা কাপড় পরে প্রতিমা দেখে। সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই চার দিন দুর্গাপূজা হয়। পূজার শেষ দিন বিজয়া দশমী। ওই দিন গুরুজনদের প্রণাম করে আমরা আশীর্বাদ নিই আর ছোটদের ভালোবাসা জানাই। দুর্গাপূজা এক বিরাট মিলন উৎসব। পূজা উপলক্ষে প্রতি বছর দেশে বিদেশে থাকা মানুষজন পরস্পর মিলিত হন উৎসব ও আনন্দের টানে। তাই বাঙালি মাত্রই এই উৎসবের প্রতীক্ষায় থাকে সারা বছর ধরে। আমার ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর ইমিডিয়েটলি তোমাদের সামনে পরীক্ষা, কোন বিষয়ে প্রশ্ন উত্তর লাগবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.